আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারে বিল পরিশোধ করবেন। আমাদের ভিতরে অনেকে হয়তোবা বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারে বিল পরিশোধ করে থাকি। অনেক সময় আমাদের ভিতরে বিভিন্ন রকম কনফিউশন কাজ করে যে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আমরা প্রতি মাসে কয়টি বিল পরিশোধ করতে পারবো এবং এই পোস্টপেড বিল পরিশোধ করার ক্ষেত্রে আমাদের কত টাকা চার্জ প্রযোজ্য হবে, প্রতি মাসে আমরা কতটি বিল পরিশোধ করতে পারবো এবং আমরা প্রতি মাসে কতটি বিল ফ্রিতে দিতে পারবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারে বিল পরিশোধ করবেন এবং প্রতি মাসে আপনারা কয়টি বিল পরিশোধ করতে পারবেন এবং কত টাকা চার্জ প্রযোজ্য হবে এবং কয়টি বিল ফ্রিতে দিতে পারবো। এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আলোচনা করা হবে, এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুৎ, ডিপিডিসি প্রিপেড ও পোস্টপেড মিটারে বিল পরিশোধ করতে গেলে আমাদের চারটি ক্যাটাগরিতে আমাদের চার্জ প্রযোজ্য হবে। তো প্রথমত আমরা যদি এক টাকা থেকে চারশো টাকা পর্যন্ত বিল পরিশোধ করতে যাই তাহলে আমাদের কাটবে পাঁচ টাকা। যদি আমরা চারশো এক টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত বিল পরিশোধ করতে যাই তাহলে আমাদের কাটবে দশ টাকা। তৃতীয়ত হচ্ছে আমরা যদি পনেরোশো এক টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিল পেমেন্ট করতে যাই তাহলে আমাদের কাটবে পনেরো টাকা। চতুর্থত হচ্ছে পাঁচ হাজার এক টাকা থেকে এর উপরে যত টাকা আমরা বিল পরিশোধ করি তাহলে আমাদের কাটবে পঁচিশ টাকা। এই চারটি ক্যাটাগরিতে আমরা যে কোনো বিদ্যুৎ বিল পেমেন্ট করতে গেলে আমাদের এই চার্জগুলো প্রযোজ্য হবে। এই বিকাশ অ্যাকাউন্ট থেকে আমরা প্রতি মাসে দুটি বিল সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবো, যেটা আমাদের চার্জ প্রযোজ্য হবে তার সমপরিমাণ আমরা ক্যাশব্যাক পেয়ে যাব। তো তাতে বলা যায় যে আমরা দুটি বিল সম্পূর্ণ ফ্রিতে পে করতে পারবো। এই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আপনি প্রতি মাসে যত ইচ্ছা প্রিপেড মিটারে বিল পরিশোধ করতে পারেন, কিন্তু পোস্টপেড মিটারে বিল পরিশোধ করার ক্ষেত্রে এক এক এরিয়াতে এক এক রকম লিমিট রয়েছে। তো আমি যেহেতু ভোলা এরিয়াতে রয়েছি, ভোলা এরিয়া থেকে আমি যদি পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারে বিল পরিশোধ করতে যাই তাহলে আমি এখান থেকে আনলিমিটেড পরিশোধ করতে পারবো। তো আপনার নিকটস্থ যে এরিয়াটি রয়েছে সেখান থেকে আপনি একটু হেল্পলাইনে ফোন দিয়ে জেনে নেবেন যে আপনি এই এরিয়া থেকে কতগুলা পোস্টপেড মিটারে বিল পরিশোধ করতে পারবেন। তো এই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারে বিল পরিশোধ করতে হলে প্রথমে আমরা বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখান থেকে আমরা দেখছি বিল পে একটি অপশন রয়েছে, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের অনেক প্রকার বিল পেমেন্ট অপশন চলে আসবে। তো এখান থেকে আমরা যেহেতু পল্লী বিদ্যুৎ বিল পে করতে চাচ্ছি তার জন্য আমরা বিদ্যুৎ অপশনটি রয়েছে, এই বিদ্যুৎ অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি পল্লী বিদ্যুৎ প্রিপেড এবং পল্লী বিদ্যুৎ পোস্টপেড। তো আমরা যেহেতু পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটারে বিল পরিশোধ করব তার জন্য আমরা এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেড অপশনে ক্লিক করে দিব।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি S M S account number দিন। তো আমাদের বিলের কাগজে যেই এস এম এস হিসাব নাম্বারটি রয়েছে তেরো ডিজিটের, তো আমরা সেই নাম্বারটি এখানে বসিয়ে নিব। নাম্বারটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিল পে করতে এগিয়ে যান। তো এখান থেকে আমরা তীর আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিলের অ্যাকাউন্ট নাম্বার এবং যেই আমাদের বিলের যেই টাকার পরিমাণটি রয়েছে, তো টাকার পরিমাণটি এখানে চলে আসলো। তো এখান থেকে আমাদের টাকার পরিমাণটি যদি ঠিক থেকে থাকে বিলের কাগজের সাথে, তো এখান থেকে আমরা যেই তীর আইকনটি রয়েছে তো এটাতে আমরা ক্লিক করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বিলের টাকার পরিমাণটি রয়েছে টাকার পরিমাণটি এখানে দেখতে পাচ্ছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি চার্জ। তো আমি এই মাসে এই বিকাশ অ্যাকাউন্টটি দেখে থেকে যে প্রথমবার বিল দিচ্ছি তার জন্য আমার এখানে কোনো চার্জ প্রযোজ্য হয়নি। যদি আমি দুটার উপরে যদি তৃতীয় নম্বর বিলটা দিতাম তাহলে আমাদের সেক্ষেত্রে পাঁচ টাকা চার্জ হতো, যেহেতু যেহেতু আমার চারশো টাকার নিচে বিল। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বমোট আমাদের কত টাকা চার্জ প্রযোজ্য হবে। তো এরপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পিন নাম্বার দিন। তো আমাদের বিকাশ অ্যাকাউন্টে যে পিন নাম্বারটি রয়েছে পিন নাম্বারটি এখান থেকে দিয়ে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি একটি তীর আইকন রয়েছে, তো আমরা এখান থেকে তীর আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যেই পল্লী বিদ্যুৎ পোস্টপেইড মিটারের বিলটি রয়েছে এই বিলটি পরিশোধ হয়ে যাবে। তো এখান থেকে আমরা যে পরবর্তী অপশন রয়েছে তো পরবর্তী অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা চাইলে বিল পে করে রিসিপ্টটি ডাউনলোড করতে পারি। তো আমি রিসিপ্টটি ডাউনলোড করতে চাচ্ছি, তো তার জন্য আমি এখান থেকে রিসিপ্ট ডাউনলোড করুন যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে আমি পিডিএফ অপশনটি সিলেক্ট করে দিলাম। এরপর আমি এখানে দেখতে পাচ্ছি আমরা যে বিলটি পেমেন্ট করেছি বিলটি পেমেন্ট করার আমি একটি রসিদ পেয়ে গেলাম। তো এটা চাইলে আমি এখান থেকে সংগ্রহ করতে পারি। এভাবে চাইলে আপনারা খুব সহজে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড মিটারে বিল পরিশোধ করতে পারেন। এই বিকাশ থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড মিটারে বিল পরিশোধ করতে হলে যদি আরও কিছু আপনাদের জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।